যম কহিলেন, সাবিত্রী, এমন সুন্দর কথা তো আমি আর কাহারও নিকট শুনি নাই। আমি বড়ই সুখী হইলাম। সত্যবানের জীবন বিনা তুমি আরও একটি বর প্রার্থনা করো। সাবিত্রী বলিলেন, তবে সত্যবানের 100টি পুত্র হউক। যম বলিলেন, আচ্ছা, তবে তাহাই হইবে, এখন ঘরে যাও। সাবিত্রী বলিলেন, সাধু লোকের নিকট সাধু লোক আসিলে সর্বদাই মঙ্গল হইয়া থাকে। সাধুদিগের অনুগ্রহ কখনো বিফল হয় না। সাধুরাই সকলকে রক্ষা করেন। যম কহিলেন, সাবিত্রী, তোমার কথা যত শুনিতেছি ততই তোমার উপর আমার ভক্তি হইতেছে। তুমি পুনরায় বর প্রার্থনা করো। সাবিত্রী বলিলেন, আপনি সত্যবানের শতপুত্র হইবার বর দিলেন, তথাপি তাহাকে লইয়া যাইতেছেন। তাহা হইলে আপনার কথা কেমন করিয়া সত্য হইবে? সুতরাং সত্যবানকে ছাড়িয়া দিন। তখন যম আহ্লাদের সহিত সত্যবানের বাঁধন খুলিয়া দিয়া বলিলেন, এই নাও, তোমার স্বামীকে ছাড়িয়া দিলাম। ইহার পর 400 বৎসর তোমরা সুখে বাঁচিয়া থাকিয়া 100টি পুত্র লাভ করো। এই বলিয়া যম সেখান হইতে প্রস্থান করিলে সাবিত্রী বনের ভিতরে ফিরিয়া আসিয়া দেখিলেন, সত্যবানের দেহ সেইভাবে পড়িয়া রহিয়াছে। তখন তিনি পরম আদরে তাহার মাথাখানি কোলে লইবা মাত্র সত্যবান চক্ষু মেলিয়া বলিলেন, কি আশ্চর্য, রাত্রি হইয়া গিয়াছে, তবুও আমি ঘুমাইতেছিলাম। সাবিত্রী, তুমি আমাকে জাগাও নাই কেন? আর আমাকে যে ধরিয়া টানিতেছিল সেই কালো লোকটি কোথায় গেল? সাবিত্রী বলিলেন, সেই লোকটি চলিয়া গিয়াছেন। এখন বোধহয় তোমার শরীর একটু সুস্থ হইয়াছে। এখন উঠো, দেখো রাত্রি হইয়াছে। তখন সত্যবান উঠিয়া দাঁড়াইয়া চারিদিক চাহিয়া বলিলেন, আমার মনে হইতেছে যে আমি শুধু ফল খাইয়া তোমাকে লইয়া বনে আসিয়াছিলাম। তারপর কাঠ চিরিতে চিরিতে আমার ভয়ানক মাথা ধরিল। আমি তোমার কোলে মাথা রাখিয়া ঘুমাইয়া পড়িলাম। তারপর যেন একটা ভয়ঙ্কর কালো লোককে দেখিলাম। সে সত্য কি স্বপ্ন তাহা বলিতে পারি না। তুমি কিছু দেখিয়াছ? সাবিত্রী বলিলেন, কাল সব বলিব, এখন রাত্রি হইয়াছে, চলো শীঘ্র বাড়ি যাই, নহিলে বাবা আর মা ব্যস্ত হইবেন। অন্ধকার হইয়াছে, জানোয়ারেরা ডাকিতেছে, আমার বড়ই ভয় হইতেছে।
সত্যবান বলিলেন, এই ভয়ঙ্কর অন্ধকারের মধ্যে তুমি পথ দেখিতে পাইবে না। সাবিত্রী বলিলেন, তোমাকে বড় দুর্বল বোধ হইতেছে, তোমার যদি চলিতে কষ্ট বোধ হয় তবে না হয় চলো এইখানেই আজ রাত্রি থাকি। ওই দেখো একটা গাছ জ্বলিতেছে, ওইখান হইতে আগুন আনিয়া এই কাঠগুলো জ্বালাইয়া দিই, তাহা হইলে তোমার একটু আরাম বোধ হইতে পারে। সত্যবান বলিলেন, আমার এখন বেশ ভালো বোধ হইতেছে, চলো ঘরেই যাই। আর কখনো আমার ঘরে ফিরিতে এত দেরি হয় নাই। সন্ধ্যা হইলেই মা আমাকে ঘরের ভিতরে বন্ধ করিতেন। দিনের বেলায় আমি বাহিরে গেলেও মা বাবা ব্যস্ত হইতেন। তখন বাবা আমাকে কত খুঁজিতেন। একদিন আমার বিলম্ব হওয়াতে বাবা বড়ই দুঃখিত হইয়াছিলেন আর আমাকে অনেক বকিয়াছিলেন। আজ না জানি আমার জন্য তাহারা কতই ব্যাকুল হইয়াছেন। আহা, আমি ভিন্ন যে আর তাহাদের কেহই নাই। হায় হায়, কেন ঘুমাইয়া পড়িলাম! এই বলিয়া সত্যবান কাঁদিতে আরম্ভ করিলেন। তখন সাবিত্রী স্নেহের সহিত তাহার চোখের জল মুছাইয়া দিয়া তাহাকে শান্ত করিলে তিনি বলিলেন, সাবিত্রী, আর বিলম্ব হইবে না, চলো শীঘ্র ঘরে যাই। বাবা মার যদি কিছু হয় তবে আর আমার বাঁচিয়া থাকিয়া ফল কি? তখন সাবিত্রী সত্যবানের কুড়াল আর ফলের ঝুড়ি হাতে করিয়া লইলে সত্যবান এক হাতে তাহার বাম কাঁধের উপর ভর দিয়া ধীরে ধীরে চলিতে লাগিলেন। বনের সকল পথই সত্যবানের বেশ ভালোরূপে জানা ছিল, কাজেই অন্ধকারের ভিতরেও তাহাদের চলিতে বিশেষ কষ্ট হইল না। এদিকে এক আশ্চর্য ঘটনা হইয়াছে। অন্ধ দ্যুমৎসেন আশ্রমে বসিয়া সত্যবানের কথা ভাবিতেছিলেন। ইহার মধ্যে হঠাৎ তাহার চক্ষু ভালো হইয়া গেল। তিনি আশ্চর্য হইয়া চারিদিকে চাহিয়া বলিলেন, সত্যবান কোথায়? যখন শুনিলেন তিনি তখনও ফিরেন নাই, তখন আর তাহার দুঃখের সীমা রহিল না। তখন সেই অন্ধকারের ভিতরেই স্ত্রীকে লইয়া তিনি বনে বনে সত্যবানকে খুঁজিবার জন্য পাগলের মতো ছুটিয়া বাহির হইলেন। কাঁটার ঘায়ে তাহাদের পা ক্ষতবিক্ষত হইয়া গেল, শরীর বাহিয়া রক্ত পড়িতে লাগিল। সে কষ্ট তাহাদের কষ্ট বলিয়াই মনে হইল না। কোনো শব্দ হইলেই দ্যুমৎ সেনের মনে হইতে লাগিল যে ওই বুঝি উহারা আসিতেছে। এই মনে করিয়া তিনি কতবার যে সত্যবান, সত্যবান, সাবিত্রী, সাবিত্রী বলিয়া ডাকিলেন, তাহার সংখ্যা নাই।
ভাগ্যিস আশ্রমের লোকেরা এই শব্দ শুনিয়া অনেক কষ্টে তাহাদিগকে খুঁজিয়া বাহির করিলেন, নচেত না জানি কি হইত। মুনিরা সকলে তাহাকে আশ্রমে আনিয়া অতি মিষ্টভাবে তাহাকে বুঝাইয়া শান্ত করিতে লাগিলেন। সুবচা বলিলেন, আপনারা স্থির হউন, সাবিত্রীর পুণ্যের বলে সত্যবান অবশ্যই জীবিত আছেন, ইহাতে সন্দেহ নাই। গৌতম বলিলেন, আমি অনেক তপস্যা করিয়াছি, লোকের মনের কথাও বলিয়া দিতে পারি। আমি নিশ্চয় বলিতেছি সত্যবানের মৃত্যু হয় নাই। এ কথায় গৌতমের একজন শিষ্য বলিলেন, আমার গুরুদেবের কথা কখনো মিথ্যা হয় না, সত্যবান অবশ্যই বাঁচিয়া আছেন। দালভ্য কহিলেন, তোমার চক্ষু যখন ভালো হইয়াছে তখন সত্যবানও ভালো আছেন। মুনিদিগের কথায় দ্যুমৎসেন অনেক স্থির হইয়াছেন। এমন সময় সাবিত্রী আর সত্যবান হাসিতে হাসিতে আশ্রমে ফিরিয়া আসিলেন। তাহাতে মুনিগণ আনন্দে কোলাহল করিতে করিতে দ্যুমৎসেনকে কত যে আশীর্বাদ করিলেন তাহার সীমা নাই। তারপর সকলে সত্যবানকে জিজ্ঞাসা করিলেন, সত্যবান, আজ তোমার ঘরে ফিরিতে এত বিলম্ব হইল কেন? তোমাদের জন্য তোমার পিতামাতা কত যে কষ্ট পাইয়াছেন তাহা বলিয়া শেষ করা যায় না। ইহাতে সত্যবান নিতান্ত দুঃখিত হইয়া বলিলেন, আমার কখনো তো এমন হয় না, কিন্তু আজ বড় মাথা ধরায় বনের ভিতরে অনেকক্ষণ ঘুমাইয়াছিলাম। তখন গৌতম কহিলেন, সত্যবান, তোমার পিতার চক্ষু কি করিয়া ভালো হইল তুমি তাহার কিছুই জানো না, কিন্তু সাবিত্রী তাহার সমস্তই জানেন। তিনি যদি তাহা আমাদিগকে বলেন তবে বড় সুখী হই। গৌতমের কথায় সাবিত্রী সে রাত্রির আশ্চর্য ঘটনা সকলের কথা বলিলে মুনিরা যারপরনাই আহ্লাদিত হইয়া উচ্চৈস্বরে তাহার প্রশংসা করিতে করিতে নিজ নিজ আশ্রমে চলিয়া গেলেন। পরদিন সকালে দ্যুমৎসেন মুনিদিগের সহিত বসিয়া রাত্রির ঘটনা বিষয়ে কথাবার্তা বলিতেছেন, এমন সময় শাল্যদেশ হইতে তাহার প্রজাগণ তাহার নিকট উপস্থিত হইয়া বলিল, মহারাজ, মন্ত্রী আপনার শত্রুকে বধ করিয়াছেন, তাহার সৈন্যেরা পলাইয়া গিয়াছে। আমরা সকলে মিলিয়া স্থির করিয়াছি যে আপনার চক্ষু থাকুক না থাকুক আপনিই আমাদের রাজা হইবেন। তাই আমরা রথ লইয়া আপনাকে লইতে আসিয়াছি, আপনি আপনার রাজ্যে চলুন। বলিতে বলিতেই তাহারা দেখিল যে রাজা আর অন্ধ নহেন, তাহার দুই চক্ষু ভালো হইয়া গিয়াছে। ইহাতে তাহারা নিতান্ত আশ্চর্য এবং আনন্দিত হইয়া তাহার পায়ের ধুলা লইতে আরম্ভ করিল।
তারপর দেশে গিয়া দ্যুমৎসেন রাজা আর সত্যবান যুবরাজ হইলেন। কালে সত্যবান ও সাবিত্রীর 100টি পুত্র আর রাজা অশ্বপতিরও 100টি পুত্র হইল। এমনি করিয়া সাবিত্রী পিতা, মাতা, শ্বশুর, শাশুড়ি এবং স্বামীর দুঃখ দূর করিয়াছিলেন। আর সেই জন্য এখনও আমাদের দেশের লোকে সাবিত্রীকে ভক্তি করে।